ফেসবুকে অ্যাডাল্ট কিংবা খারাপ ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। অনেক সময় আমরা যখন ফেসবুকে স্ক্রল করি তখন আমাদের সামনে আপত্তিকর ভিডিও চলে আসে, অ্যাডাল্ট কন্টেন্ট চলে আসে। সেক্ষেত্রে যে কারোর সামনে আমরা যখন ফেসবুক স্ক্রল করব তার সামনে যদি এগুলো শো করে, সেক্ষেত্রে আমরা কি পরিমাণ লজ্জাকর অবস্থা পড়বো সেটা আপনারা বুঝতে পারতেছেন। সো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা ফেসবুকের এই একটা সিরিজ করে রাখেন, সেই ক্ষেত্রে আপনার সামনে আর কোনো অ্যাডাল্ট কিংবা খারাপ ভিডিও আসবে না। কিসের সেটিংস আমি আপনাদেরকে ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই সেটিংসটা করার জন্য আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসে যে আইকনটা আছে কিংবা যে চিহ্নটা আছে এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন প্রিফারেন্সেস এই অপশনে আসবেন। এই অপশনে আসার পর এখান থেকে কন্টেন্ট প্রিফারেন্সেস নামে একটি অপশন দেখাচ্ছে। আপনারা কি করবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন what you C, মানে আপনি কীরকম ভিডিও দেখবেন সেটা আপনি এখান থেকে সিলেক্টেড করতে পারবেন। দেখেন প্রথমে আছে পলিটিক্যাল কন্টেন্ট, সো সেটা আসতেই পারে পলিটিক্যাল কন্টেন্ট, যেগুলো রাজনৈতিক কন্টেন্ট সেগুলো আসুক, সমস্যা নেই। তারপর দেখেন সেন্সিটিভ কন্টেন্ট নামে একটি অপশন দেখাচ্ছে, আপনারা কি করবেন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ক্ষেত্রে আমার মতো এখান থেকে ডিফল্ট এটা সিলেকশন করা থাকতে পারে, ডিফল্টটা। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, ডিফল্টটা মানে আপনার কাছে সমস্ত কন্টেন্ট আসবে। আপনি যেরকম ফেসবুকে ভিডিও দেখবেন সেরকম কন্টেন্ট আপনার কাছে ফেসবুক সাজেস্ট করবে। যে সময় আপনি যার ভিডিও বেশি দেখবেন, আপনি দেখবেন ফেসবুক আপনি ঢুকলেই তার ভিডিও সবার আগে আপনার কাছে শো করবে। সো ব্যাপারটা হচ্ছে এরকম। দেন আপনি কি করবেন, এখান থেকে শো লেস, দেখেন you might not see this content at all, আপনি কি করবেন এটাকে শো লেস এটাকে সিলেকশন করবেন। দেন এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। দেন আপনার কাজ শেষ। এখন যদি আপনি ফেসবুকে স্ক্রল করে করে ভিডিও দেখেন, সেই ক্ষেত্রে আপনার সামনে আর কোনো অ্যাডাল্ট কিংবা খারাপ ভিডিও আসবে না। সো সেক্ষেত্রে যদি এসেও যায় আপনি সেই ভিডিও দেখবেন না। যদি দেখেন তাহলে পরবর্তী সময়ে ফেসবুক কী করবে, আপনাকে ওই রকম ভিডিওগুলো সাজেস্ট করবে। মানে ফেসবুকের অ্যালগোরিদমটা, রোবোটিক সিস্টেমটা এমন যে আপনি যার ভিডিও সবসময় দেখবেন, যেরকম ভিডিও আপনি দেখবেন সেরকম ভিডিও আপনার কাছে সাজেস্ট করবে। সো সেটা লক্ষ্য রেখে আপনারা ফেসবুক ব্যবহার করবেন। সো এইভাবে আপনি চাইলে ফেসবুকে খারাপ কিংবা অ্যাডাল্ট ভিডিও আসা বন্ধ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।